বছরের পর বছর ধরে বিছানায় শয্যাগত হয়ে রয়েছেন, প্যারালাইসিসে আক্রান্ত হয়ে বিছানা থেকে উঠতে পারছেন না, অথবা বাতের ব্যথায় বছরের পর বছর ছটফট করছেন, কোনো রকম চিকিৎসায় সাফল্য পাচ্ছেন না। আবার কখনো হাঁটুর ব্যথায় চরম সমস্যায় ভুগছেন, ডাক্তারবাবুরা বলছেন নি রিপ্লেসমেন্ট করতে হবে, অপারেশন করতে হবে, লক্ষ লক্ষ টাকা খরচ। চিন্তায় পড়ছেন আপনি, আর চিন্তা করতে হবে না। এখন বিনা অপারেশনে শুধুমাত্র ঔষধের দ্বারা এবং যন্ত্রপাতির মাধ্যমে উন্নত চিকিৎসা পরিষেবায় এই সমস্ত জটিল রোগের চিকিৎসা হচ্ছে শিল্পী বাদল পালের হাসপাতালে। তাই আর একদমই চিন্তা করবেন না, আপনি আসুন শিল্পী বাদল পালের হাসপাতালে এবং জাদুর মতো, ম্যাজিকের মতো সুস্থ হয়ে বাড়ি ফিরে যান।
শিল্পী বাদল পালের হাসপাতালে চিকিৎসা পরিষেবা এখন আরও উন্নত। এখন উন্নত যন্ত্রপাতি, উন্নত চিকিৎসা পরিষেবা মিলছে শিল্পী বাদল পালের হাসপাতালে। বোকারো জেলার চাষ থানার বুড়ি বিনরে অবস্থিত এই হাসপাতাল। এখানে দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষ উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা পেয়ে আসছে স্বল্প খরচে। এবার হাড় ও নার্ভের চিকিৎসাই তো জাদুর মতো চমৎকার করছে। তাছাড়া এই চিকিৎসাকে আরও উন্নত করার জন্য বিভিন্ন যন্ত্রপাতি বসানো হয়েছে হাসপাতালে, যাতে অসুস্থ রোগীরা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারেন। তাই তো সুদূর পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, আসানসোল, দুর্গাপুর থেকেও রোগীরা আসছেন। এমনকি রোগীরা চিকিৎসা করাতে আসছেন সুদূর ধানবাদ, দেওঘর, জামতাড়া সহ ঝাড়খণ্ডের বিভিন্ন দূর দূরান্তের জেলা থেকে।
শিল্পী বাদল পালের হাসপাতালের চিকিৎসা পরিষেবার সাফল্যের কথা তুলে ধরেছিলাম আপনাদের কাছে। আজকে আবারও উপস্থিত হয়েছে বোকারো জেলার চাষ থানার বুড়ি বিনরে অবস্থিত শিল্পী বাদল পালের জিটি হসপিটাল অ্যান্ড রিসার্চ সেন্টারে। আমরা প্রথমেই দেখাবো এই হাসপাতালের বাইরে কিভাবে সারিবদ্ধভাবে গাড়ি রয়েছে। শুধুমাত্র পুরুলিয়া, বাঁকুড়া বা জঙ্গলমহল এলাকা নয়, সুদূর আসানসোল সহ ঝাড়খণ্ডের বিভিন্ন দূর দূরান্ত থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন দূর দূরান্ত থেকে অসুস্থ রোগীরা ছুটে আসছেন এই হাসপাতালে এই উন্নত চিকিৎসা পরিষেবা নিতে। আমরা সেই চিত্র আজকেও তুলে ধরছি আপনাদের কাছে। আমরা শিল্পী বাদল পালের হাসপাতালে উপস্থিত হয়ে আজকে দেখছি বেশ কিছু নতুন মেশিন, যন্ত্রপাতি নামানো হয়েছে চিকিৎসার জন্য। এগুলো কি এবং এগুলোর কাজ কি, কেন বা এগুলো নামানো হয়েছে, সেই বিষয়টা আমরা জানবো বাদলদার কাছ থেকে। বাদলদা, এই যে অনেক কিছু নতুন যন্ত্রপাতি দেখছি, এই বিষয়টা কি?
প্রথমে Rupasi Bangla Media কে অসংখ্য ধন্যবাদ, যেনাদের খুব যোগদান আছে আমার জিটি হসপিটালে সত্যতা তুলে ধরার জন্য। যে মেশিনগুলো আপনারা দেখছেন, এটা মানুষ এখন দেখবেন প্রায় গ্রামে গঞ্জে হাঁটু ব্যথা, সার্ভাইকেল প্রবলেম, স্পাইন প্রবলেম, যে কোনো শরীরের নার্ভ এবং হাড়ের সমস্যা, আপনি হাসপাতালে যাবেন, আপনি বড় বড় দূর দূরান্তে বড় বড় সেন্টারে যাচ্ছেন, কটক, ভেলোর, ব্যাঙ্গালোর, মহারাষ্ট্র, কলকাতা, দিল্লি, চেন্নাই, ওখান থেকে পেশেন্ট আমাদের কাছে এসে হাতে নিয়ে আসছে এক একটা ইঞ্জেকশন পঁচিশ হাজার টাকা দাম। কি ব্যাপার না, ওকে বলেছে নি রিপ্লেসমেন্ট করতে, হাঁটুটা চেঞ্জ করতে হবে, কুল্হা যেটাকে বলে, হিপ জয়েন্ট চেঞ্জ করতে হবে, স্পাইনের প্রবলেম, মেরুদণ্ডে বলছে অপারেশন করতে হবে, খরচা কত? কোথাও বলছে সাত লাখ, কোথাও বলছে সাড়ে চার লাখ। তা আমি প্রতিটি দর্শককে বলবো রূপসী মিডিয়া মাধ্যমের তরফ থেকে যে আর অপারেশনে যাবেন না, অপারেশনে ninety nine point nine success হবে না বা হচ্ছে না। আপনাকে অপারেশন করে দিলেও আপনি সারা জীবনের মতন বেড রেস্টে চলে গেলেন, লাইফটা আপনার শেষ হয়ে গেল। আর এরকম ভুল করার দরকার নেই বা আর চিন্তা করার দরকার নেই, আপনাকে বড় সেন্টারে ছুটে যেতে হবে না, আমাদের এখানে আসুন এবং মেশিন অ্যান্ড মেডিসিন, মেডিসিন এবং মেশিন দ্বারা আপনি নিরাময় হবেন। স্পাইনে যে কোনো প্রবলেম থাক, আমাদের এখানে মেশিন দ্বারা এমন এমন থেরাপি আছে আমাদের কাছে, রে আছে, যেটার থেকে লাইট পড়ছে সোজা আপনার নাসে আর ভেতরের নার্ভে কাজ করছে। নার্ভ বসে গেছে, নার্ভ টাইট হয়ে গেছে, গলা ঘুরছে না, হাতে ঝনঝনি, কনকনি, হাঁটুতে ব্যথা, কোমরে নার্ভ দেবে গেছে, আমাদের এখানে অত্যাধুনিক মেশিন আছে, বিদেশি পদ্ধতি, সেই মেশিন দিয়ে আপনি জাদুকরের মতো এখানে ভালো হবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কতটা প্রমাণ তার রোগীকে নিজেই জিজ্ঞেস করুন, আর রোগী নিজেই বলছে, আপনারা স্ক্রিনে দেখুন। ছ দিনের মাথায় উনি বলছেন আমি ভালো আছি। আমার এখানে যখন এসেছিল তখন ওই হুইল চেয়ারে বসার মতন ছিল না, এখানে নিত্য নতুন মেশিন দিয়ে উনি ভালো হচ্ছেন। শুধু উনি নয়, আমি বলবো বিহার, বাংলা, উড়িষ্যা, झारखंड, बंगाल, बिहार, कहीं से भी कोई भी व्यक्ति अगर नर्व, हड्डी, प्यारालाइसिस, गर्दन की समस्या जैसे सर्वाइकल प्रॉब्लम, स्पाइन की प्रॉब्लम, घुटनों की दर्द, एड़ी की दर्द, झंझनी, कनकनी, कुछ भी प्रॉब्लम आप किसी भी समय हमारे दिए हुए नंबर पर कॉल करके आप आ सकते हैं और बिना ऑपरेशन का जादू की तरह आप एक स्वस्थ व्यक्ति बन सकते हैं। और हमारी ये प्रचेष्टा आप दूर दराज जाकर अब लाखों करोड़ों खर्च करने की ज़रूरत नहीं है, कम से कम खर्च में आप हमारे हॉस्पिटल में स्वस्थ हो सकते हैं। कांटेक्ट करने के लिए स्क्रीन पे दिए हुए नंबर पर कॉल करें और घर बैठे नंबर लगा सकते हैं और हमारे यहाँ आ सकते हैं। हर एक संडे को डॉक्टर साहब आते हैं, जाने माने रेमेटोलॉजिस्ट डॉक्टर एस बोस।
যারা দীর্ঘদিন ধরে হাড় এবং নার্ভের সমস্যায় ভুগছিলেন, চরম অসুবিধা ভোগ করতে হচ্ছিল, শিল্পী বাদল পালের হাসপাতালে চিকিৎসা করাতে এসে সুস্থ হয়েছেন, পেয়েছেন এক নতুন জীবন। সেই সমস্ত রোগীরা কি জানাচ্ছেন এই হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে, শুনুন।
হাঁটু ব্যথা, পাটা সোজা হচ্ছিল না, এখন ভালো আছে।
কতদিন সমস্যা নিয়ে ছিলেন?
এটা আট ন বছর হয়েছে।
কোথা থেকে এসেছেন?
আসানসোল থেকে, বারানপুর আসানসোল।
কি নাম?
রূপী ক্ষেত্রপাল।
क्या नाम है आपका?
रामानुज मिस्त्री,
कहाँ से आए हैं?
हरिना कॉलोनी।
हरिणा कॉलोनी, ये धनबाद जिला।
हाँ हाँ, धनबाद जिला से।
क्या प्रॉब्लम था आपका?
घुटना का प्रॉब्लम, दोनों घुटना और कमर का और एड़ी का।
अच्छा, दोनों घुटना, कमर और एड़ी में क्या प्रॉब्लम था?
हम्म हम्म
चल नहीं पा रहे थे।
चल नहीं पा रहे थे।
आज कितना दिन आए हैं जीटी हॉस्पिटल में?
छः दिन हो गया है।
छः दिन में कैसा लग रहा है, महसूस क्या कर रहे हैं?
फिफ्टी परसेंट दर्द कम हो गया।
अच्छा, इसमें ऑपरेशन किया है क्या?
ना,
क्या कौन चीज़ से कम हो गया?
ट्रैक्शन मशीन जो लगाए और यू एस जो
अच्छा। अच्छा, अल्ट्रासाउंड थेरेपी।
थेरेपी करते हैं उस और एक्सरसाइज करवाते हैं।
अच्छा।
हाँ।
শিল্পী বাদল পালের হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়ে এরকম অসংখ্য রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন, যারা একসময় হাঁটাচলা করতে পারতেন না, হুইল চেয়ারেও বসতে পারতেন না, সারাটা দিন বিছানায় শুয়ে থাকতে হতো, এরকম অসুস্থ রোগীরা সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন। হাড়ের সমস্যা কিংবা নার্ভের সমস্যা কিংবা প্যারালাইসিস, যে রোগগুলি একটি চরম সমস্যা ডেকে আনে সাধারণ মানুষের জীবনে, সেই সমস্ত রোগের উন্নত চিকিৎসা কম খরচে শিল্পী বাদল পালের হাসপাতালে। তাই এরকম রোগী থাকলে আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে শিল্পী বাদল পালের সঙ্গে এবং কম খরচে অসুস্থ রোগীদের সুস্থ করে বাড়ি নিয়ে যান।